Hi sir, hello madam, নমস্কার ম্যাডাম, নমস্কার স্যার।
आइए आइए, नमस्ते। क्या नाम है आपका?
আমার নাম টুকি বাউল।
वाओ, आप कहाँ से आए हैं?
আমি লখনৌ থেকে এসেছি।
लखनऊ से आए हैं।
হ্যাঁ ম্যাডাম, আমি লখনৌ থেকে এসেছি, অনেক দূর থেকে। আজকে এই মঞ্চে অডিশন দিতে এসেছি আমি।
वाओ, आपने पहले कभी ऑडिशन दिया है?
না ম্যাডাম জি, এর আগে আমি কোনো দিনও এই মঞ্চে অডিশন দিতে আসিনি, এই প্রথম আসলাম।
अच्छा, आपकी लाइफ का पहला अ, आप किसी रियलिटी शो में ऑडिशन दे रहे हैं?
এই প্রথমবার আমি অডিশন দিতে এসেছি।
तो अभी तक अ, क्यों नहीं दिया आपने ऑडिशन?
আমি কি করে অডিশন দিতে আসবো ম্যাডাম, আমি তো এক গরিব ঘরের মেয়ে, নুন আনতে পান্তা ফুরোয়।
ओ गॉड।
अरे बाप रे।
আমি এই মঞ্চে করোনা থেকে আসার চেষ্টা করছি, কিন্তু আমি এতদিন আসতে পারিনি। খুব কষ্ট করে এই মঞ্চে আমি আজকে এসেছি। আপনারা অনলাইনের ব্যবস্থা করেছিলেন দেখেই আমি আজকে এই মঞ্চে আসতে পেরেছি। সবই আপনাদের জন্যই সম্ভব হয়েছে।
देखिए, बहुत सारी खराब चीजें हुई हैं जब से कोविड आया है, you know, पूरे वर्ल्ड में, लेकिन कुछ लोगों के लिए अच्छा भी हुआ है। उनमें से I think आप हैं। अगर शायद स्पेशली इंडियन आइडल अगर ये ऑनलाइन ऑडिशंस ना रखते तो शायद हम इन जी से मिल ही नहीं पाते।
बिल्कुल मैम। आप यहाँ क्या करने आए हैं?
আমি এই ইন্ডিয়ান আইডল মঞ্চে আসার কথা কিছু বলছি স্যার ম্যাডাম। আমাদের যে মানব জীবন, এই মানব জীবনের বিয়ে কিন্তু দুবার হয়। প্রথম বিয়ে আমাদের জীবনে যেটা হয়, সানাই বাজিয়ে ধুমধাম করে ব্যান্ড পার্টি বাজিয়ে সারা পাড়ার লোক নেমন্তন্ন করে খুব সুন্দর আনন্দ মজা উল্লাস সব এর মাঝখানে খাওয়া দাওয়া, কত সুন্দর না দিনটা কাটে। সেই বিয়েটা সবাই আনন্দ করে উপভোগ।
अच्छा।
আর দুই নাম্বার যে বিয়েটা, ওই বিয়েটা বিয়ে নয়, জীবনের শেষ বিয়ে এটাই। যেই বিয়েতে কোনো আনন্দ থাকে না, কোনো সানাই থাকে না, কোনো ব্যান্ড পার্টি থাকে না, থাকে শুধু হরিনাম।
अरे वाह।
बिल्कुल।
সব শেষে নিয়ে যাবে চারজনাতে। কাঁধে করে যখন এই বিয়েতে আমরা যাই, সেই বিয়েতে আর কোথায় যাই, সেই শ্মশান ঘাটেই শেষ বিয়ে হয়। তাহলে আমাদের জীবনে এই দুটো বিয়েই হয়।
Oh God.
अरे बाप रे।
এই বিয়েতে আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী সবাই আসে। কেউ কেউ দূরের থেকে চোখে জল ফেলে, আত্মীয় স্বজন আসে, কেউ কেউ এক ভারী কান্না নিয়ে আসে। এটি এমনই একটা বিয়ে, যেই বিয়ে শ্বশুর বাড়ির থেকেই সারা জীবনের মতো ওই শ্মশান ঘাটে চলে যেতে হয়। ওটাই হচ্ছে আসল বাড়ি, আসল ঘর।
अरे
এটা এমনই একটা বিয়ে যে বিয়েতে নিজের সন্তান, নিজের ছেলে মেয়েই বরযাত্রী যায়। এটা কেমন বিয়ে স্যার, কেমন নিয়ম বিধাতার। এই বিয়েতে আমাদের প্রথম বিয়ে দুই থেকে তিন দিন থাকে মানুষজন, তারপরে চলে যায়। আর শেষ বিয়েতে তেরোটা দিন চোখে জল ফেলা, না খাওয়া, এত কষ্ট কষ্টই মানুষের জীবন কাটে। এই শেষ বিয়েতে এমন দুঃখ কষ্ট ভগবান লিখে রেখেছে, তেরো দিন ধরে একটা মানুষ কষ্ট, না খাওয়া না দাওয়া, খালি চোখের জল ফেলে যায়।
से घिनौना काम कोई कर ही नहीं सकता।
हाँ, सीरियसली?
यहाँ आप आए हो, सबसे पहले गाना शुरू करने से पहले आपसे मैं गले मिलना चाहता
তাই স্যার, আমরা এই মানব জীবন পেয়েছি, ঈশ্বর আমাদের মানুষ জন্ম করে এই দুনিয়াতে পাঠিয়েছে, কিন্তু আমরা নিজেই এক এক সময় ভুলে যাই যে ঈশ্বর আমাদের কিসের জন্য পাঠিয়েছে। শুধু কি মারামারি, কাটাকাটি, হিংসা এর জন্যই কি না ঈশ্বর পাঠিয়েছে এই দুনিয়ায় কিছু মানুষদের পাশে দাঁড়াতে, কিছু ভালো ব্যবহার করতে, সবার সাথে ভালো করে মিশতে।
हाँ, एब्सोल्युटली।
बहुत सही बात, बहुत सही बात।
কিন্তু আমরা সেটা করি না স্যার। আমরা সবাইকে খারাপ চোখে দেখি, সবার সাথে মুখ কালাকালি করি, ঝগড়া করি, কিন্তু আমরা এটা ভাবি না যে আমরা যখন এই দেহ ছেড়ে চলে যাব ওই ভগবানের কাছে, তখন ভগবান আমাদের কোন পথে আবার চালিত করবে, আবার কি আমরা মানুষ জীবন নিতে পারবো? আমরা তো ভালো কর্ম করিনি। যতদিন বেঁচে ছিলাম এর খুদ, এর সাথে মারামারি, এর সাথে ঝগড়া, এইভাবেই আমাদের দিনটা চলে গেল।
बहुत सच्चे लोग होते हैं ना मेरा मैं दिल टूट जाता।
তাই ম্যাডামজি, আমার স্বপ্ন ছিল আমি গরিব মানুষদের পাশে দাঁড়াবো, টাকা পয়সা না দিতে পারি, দুমুঠো দুটো খেতে তো দিতে পারি, কিন্তু কি করে দাঁড়াবো? আমি তো নিজেই একজন গরিব, নিজেও তো ঠিকঠাক করে খেতে পাই না। এই অভাবে অভাবেই আমার ভিতরে একটা বাসা বাঁধে যে আমি আমার স্বপ্ন পূরণ করব, মানুষের পাশে দাঁড়াবো। এই গরিবের যে কষ্ট সেটা আমি বুঝি, কারণ আমিও একজন গরিব মানুষ। তাই আমার স্বপ্ন আর পূর্ণ হলো না।
आपका जो सपना है, अगर आप सच्ची मन से देखते हैं वो सपना और आप उतने काबिल हैं वो सपना देखने के, तो डेफिनेटली हम आपको आगे लेके जाएंगे, ये पक्का वादा है, अगर आप डिजर्व करते हैं तो। um, क्या गाना गाने वाले हैं?
তাই ম্যাডামজি, আমি এই মঞ্চে এমন একটি গান গাইবো যে গানটি শুনে আপনারা সবাই অবাক হয়ে যাবেন।
क्या बात है, क्या बात है जी, क्या बात है।
আমার আবার হবে বিয়ে, আমি আছি আশাতে, আমার ছেলে নাকি বরযাত্রী যাবে বিয়েতে। এই বিয়ে কিন্তু স্যার ওই শ্মশান ঘাটে যে বিয়েটা হয়, এটা তার কথা বলা হয়েছে। আমি এই মঞ্চে আমার গান শুরু করছি, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে এই গরিবের পাশে থাকবেন। ধন্যবাদ।
That's beautiful song. चलिए जरूर सुनते हैं।
যে হরিবল বলতে বলতে নিয়ে যাবে শ্মশান ঘাটে, সেই বিয়ের গান গেয়ে শোনাচ্ছি। আমার আবার হবে বিয়ে, আমার আবার হবে বিয়ে, আছি আশাতে, আমার ছেলে নাতি বরযাত্রী যাবে বিয়েতে, আমার নতুন করে হবে বিয়ে শ্মশান ঘাটেতে, আমার আবার হবে বিয়ে, আমার আবার হবে বিয়ে, আছি আশাতে, আমার ছেলে নাতি বরযাত্রী যাবে বিয়েতে, আমার নতুন করে হবে বিয়ে শ্মশান ঘাটেতে।
কি আনন্দ যাব আমি, কি আনন্দ যাব আমি পালকিতে চড়ে, আমায় স্নান করাবে ঘি মাখাবে বিয়ের বাসরে। কি আনন্দ যাব আমি, কি আনন্দ যাব আমি পালকিতে চড়ে, আমায় স্নান করাবে ঘি মাখাবে বিয়ের বাসরে। ফুল সজ্জা দেহের মিলন, ফুল সজ্জা দেহের মিলন হবে একসাথে, আমার ছেলে যাত্রী বর যাত্রী যাবে বিয়েতে, আমার নতুন করে হবে বিয়ে শ্মশান ঘাটেতে। বিয়ের বাজনা খোল করতা, আমার বিয়ের বাজনা খোল করতা আর হরে না, আশীর্বাদ না করে সবাই জানাবে প্রণাম। তো আমাদের যে যৌবনকালের বিয়ে হয় সেই বিয়েতে কিন্তু এখনকার দিনে ডিজে লাগবেই, তাই না? কেউ তার বন্ধুকে বলবে তুই যদি ডিজে না করিস তাহলে আমি তোর বিয়েতেই যাব না। তাহলে ডিজে ছাড়া কিন্তু বিয়েই হয় না। কিন্তু আমাদের সেই শেষের দিনের বিয়েতে এই ডিজে মাইক কিছুই যাবে না, বিয়ের বাজনা যাবে খোলার করতাল। হরি বল হরি বল হরি বল। আমার বিয়ের বাজনা খোল করতাল, হ্যাঁ বিয়ের বাজনা খোল করতাল আর হরি না, আশীর্বাদ না করে সবাই জানাবে প্রণাম। যৌতুক হবে চন্দন ফোঁটা, যৌতুক হবে চন্দন ফোঁটা ফুলের মালাতে, ছেলে নাতি বরযাত্রী যাবে বিয়েতে, আমার নতুন করে হবে বিয়ে শ্মশান ঘাটেতে। শুভ পরিণয়ের যেদিন, শুভ পরিণয়ের যেদিন আসবে শুভক্ষণ, সুবল বলে ও যশোদা দিও নিমন্ত্রণ। এই শুভ পরিণয়ের যেদিন, শুভ পরিণয়ের যেদিন আসবে শুভক্ষণ, সুবল বলে ও মৌমিতা দিও নিমন্ত্রণ। বিয়ের তারিখ না জানলে, বিয়ের তারিখ না জানলে বাসর জয়দেব ঘাটেতে, আমার ছেলে নাতি বরযাত্রী যাবে বিয়েতে, আমার নতুন করে হবে বিয়ে শ্মশান ঘাটেতে। আমার আবার হবে বিয়ে, আমার আবার হবে বিয়ে আছি আশাতে, আমার ছেলে নাতি বরযাত্রী যাবে বিয়েতে, আমার নতুন করে হবে বিয়ে শ্মশান ঘাটেতে। আমার ছেলে নাতি বরযাত্রী যাবে বিয়েতে, আমার নতুন করে হবে বিয়ে শ্মশান ঘাটেতে। আমার ছেলে নাতি বরযাত্রী যাবে বিয়েতে, আমার নতুন করে হবে বিয়ে শ্মশান ঘাটেতে। আমার ছেলে নাতি বরযাত্রী যাবে বিয়েতে, নতুন করে হবে বিয়ে শ্মশান ঘাটেতে। আমার ছেলে নাতি বরযাত্রী যাবে বিয়েতে, আমার নতুন করে হবে বিয়ে এই শ্মশান ঘাটেতে। অনেক অনেক ধন্যবাদ।